স্বনির্ভর নারীদের নিয়ে Basanta utsav শোভাবাজার রাজবাড়িতে। নারী দিবস উপলক্ষে স্বনির্ভর নারীদের নিয়ে শোভাবাজার রাজবাড়ির পুত্রবধূ সুস্মিতা দেব বৌরানীর উদ্যোগে তিন দিন ব্যাপী Basanta utsav শুরু হলো শোভাবাজার রাজবাড়ির গোপীনাথ বাড়িতে। স্বনির্ভর মহিলা গোষ্ঠীদের নিয়ে প্রদর্শনী প্রতিদিন দুপুর তিনটে থেকে রাত নটা পর্যন্ত চলবে। এছাড়া বিকেল পাঁচটা থেকে থাকবে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। বসন্ত উৎসবের প্রথম দিনেই আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে মহিষী নারীদের সম্বর্ধনা জানানো হয়। অনুষ্ঠিত হয় মেয়েলি কাজ শীর্ষক এক আলোচনা সভা। আলোচনায় অংশ নেন সঙ্গীত শিল্পী ইন্দ্রাণী ভট্টাচার্য, প্রথম মহিলা পর্বত আরোহী দীপালি সিনহা, চিত্রনাট্যকার দীপান্বিতা ঘোষ মুখোপাধ্যায়, ডাক্তার শর্মিষ্ঠা দাস, পরিবেশ বিজ্ঞানী স্বাতী নন্দী চক্রবর্তী ও সাংবাদিক মহুয়া সাঁতরা। বিশেষ সম্মাননা জানানো হয় কাঁথা শিল্পী পদ্মশ্রী প্রীতিকণা গোস্বামীকে। বৌরানী সুস্মিতা দেব জানান, দশই মার্চ পর্যন্ত এই বসন্ত উৎসব ও স্বনির্ভর নারীদের হাতে তৈরি নানা হস্তশিল্পের প্রদর্শনী চলবে। সমাজে পিছিয়ে পড়া নারীদের স্বনির্ভর হতে উৎসাহিত করতে এই উদ্যোগ বলে তিনি জানান। ষোলোই মার্চ বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী শ্রী মনোজ মুরলী নায়ার ও ডাকঘরের অনুষ্ঠান দিয়ে বসন্ত উৎসবের সমাপ্তি।
আজকে যেহেতু ওমেন্স ডে, এই বিশিষ্ট ছজন মহিলা এখানে উপস্থিত আছেন। আর শ্রীমতী প্রীতিকণা গোস্বামী, যিনি লাস্ট ইয়ার পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, তাকেও আমরা সম্মানিত করেছি। এর সঙ্গে সঙ্গে তিন দিন ব্যাপী স্বনির্ভর মহিলাদের একটা প্রদর্শনীরও এখানে ব্যবস্থা হয়েছে। যারা হোম গ্রোন ব্র্যান্ডস বা মহিলাদের দ্বারা পরিচালিত ব্র্যান্ডস, তাদেরকে একটা পথ দেখানো বা তাদেরকে একটা স্কোপ দেওয়া, এরকম ভাবে মানে সবাই মিলেই আমরা এটা করছি।
অর্পিতা বণিক ও সুপ্রকাশ চক্রবর্তী, DESHER SAMAY, Kolkata.